হ্যালো গাইস, আমরা চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমি চলে এসেছি এখন পুরুলিয়ায়। পুরুলিয়ার এটা অযোধ্যা পাহাড়ের পারডি ড্যাম্পে। তো চলো বন্ধুরা, এই পারডি ড্যাম আমরা ঘুরে দেখি।
এই পারডি ড্যাম্পের পাশেই আছে ঠিক গোর্গাবুরু পাহাড়। আগে আমরা পারডি ড্যাম দেখব এবং জানবো, তারপরে আমরা গোর্গাবুরু পাহাড়ের কাছে যাব। অযোধ্যা পাহাড় ভ্রমণের সময় এটি একটি গুরুত্বপূর্ণ স্থান, যা মুরগুমা ড্যাম ও অন্যান্য জলপ্রপাতের পথের মধ্যে পড়ে এবং সূর্যাস্ত দেখার জন্য দারুণ। ভ্রমণের সেরা সময় অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত, যখন আবহাওয়া মনোরম থাকে। পাহাড় ও সবুজ প্রকৃতির মাঝে অবস্থিত হওয়ায় এটি খুবই শান্ত ও সুন্দর একটি জায়গা, যা ছবি তোলার জন্য উপযুক্ত। পারডি ড্যাম্পের আরও একটা নাম আছে, পপরকোচা ড্যাম। এই ড্যাম্পের পাশে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, এটা হলো গোর্গাবুরু, অযোধ্যা পাহাড়ের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ, ছশো সাতাত্তর মিটার, যা ছোট নাগপুর মালভূমির অংশ হিসেবে পরিচিত। বাঘ, হাতি, হরিণ এবং লাল পান্ডা হিমালয়ে কালো ভাল্লুকের মতো বন্য প্রাণীর আবাসস্থল। ঘন বনভূমি, বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও ফুল দেখা যায়। গোর্গাবুরু মূলত প্রকৃতির কোলে শান্ত সময় কাটানোর জন্য এবং পুরুলিয়ার রুক্ষ অথচ সুন্দর ল্যান্ডস্কেপ উপভোগ করার জন্য একটি আদর্শ গন্তব্য। একদিনের ছুটি কাটানোর জন্য পুরুলিয়ার এই জায়গাটা কিন্তু দারুণ। তোমরা চাইলে এই শীতে একদিন ঘুরে যেতেই পারো। এই ধরনের ভিডিও দেখতে হলে আর পুরুলিয়ার আরও নতুন নতুন দর্শনীয় স্থান দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থেকো। নমস্কার।